ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, কী নাম জানো আপনার?
আমার নাম মশিউর।
মশিউর রহমান। আব্বার নাম?
মজিবর রহমান।
মুজিবুর রহমান। আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গা আছে, এই মাঠটার বলে বিলির মাঠ।
বিলের মাঠ। মানে কি গ্রাম?
গিলাফল।
গিলাপোল বিল, মানে বিলের মাঠ।
বিলির মাঠ।
যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি এই জমিটা কিসের জমিটা?
এটা কপি ছিল।
না, কি ভুট্টা এটা?
এখন ভুট্টা। এটা আছে হাসান 55।
হাসান 55। কতটুকু লাগাইছেন আপনি?
আমি 2 বিঘে ভুঁই লাগাইছি।
2 বিঘা। তো এই জমিটা কতটুকু?
এটা আছে, এটাও 10 কাঠা জমি।
10 কাঠা। তো কী অবস্থা, মানে চারা বেড়ানোর থেকে আজকে পর্যন্ত কতদিন হচ্ছে লাগানে? না, এটা আনুমানিক বললে হবে, বা যে অ্যাকুরেট হবে তাও তো নাই।
25-30 এক মাস ধরেন।
এক মাস আছে? বাবা একটু পিছিয়ে দাও তো, একটু পিছিয়ে দাঁড়াও।
এক মাস এক মাস হয়নি, 25 দিন এরকম। 25।
25 দিন। তাতে করে আসলে ভুট্টা চারা বেড়ানোর থেকে বাদে নিয়ে, মানে আমি একটা শর্ট কথা বলছি, চারা বাঁধানোর থেকে আজকে পর্যন্ত ওই 20-25 দিনের ভিতরে, এর ভিতরে আমার গাছের মানে জার্মিনেশনের থেকে শুরু করিনি কোনো জায়গায় কোনো প্রবলেম আছে কিনা?
না, কোনো প্রবলেম নেই।
আছে?
না।
তো যাই হোক, মোট ইন টোটাল এই আমার হাসান 55 এই মাঠে কয় বিঘা আছে?
2 বিঘে আছে।
মোট 2 বিঘা।
মোট 2 বিঘে।
তাতে করে অন্য অন্য জাতের থেকে আমার হাসান 55-র মানে ভালো দিক কোনটা পাচ্ছেন বা খারাপ দিক কোনটা পাচ্ছেন?
সব দিকটাই ভালো, চারা বেরিয়েছে 100%, গাছ বেরিয়ে একটা জোর আছে, কেবল আস্তে আস্তে মোটা হচ্ছে গাছটা।
আচ্ছা আচ্ছা।
গতি ভালো আছে।
তাহলে হ্যাঁ, ধরেন নতুন বীজ এই এলাকায় এসে আপনি করছেন, যদি ভালো হয় তাহলে আগামীতে এরকম
আগামীতে আরো বেশি হবে, এই মাঠে বেশি হবে।
বেশি হবে। তো যাই হোক, মোটামুটি আমার শহীদুল বাবা যে আছে আসছে, তো মোটামুটি মাঠ আমরা দেখলাম, আরও আসবো। তো বাবাজি তুমি একটু কথা বলো যে আজকে সকাল থেকে কয়টা মাঠ দেখলাম?
সকাল থেকে 3টে 4টে মাঠ দেখাইলো।
4টে মাঠ দেখা হলো, তার ভিতরে এইটা আমাদের লাস্ট মাঠ হবে। এখন মনে হয় আজকের তারিখ হলো বা 6/12/2022, এখন বেলা 12টা বেজে গেল, আর সম্ভব না। এখন আমরা দোকানে যাব, বা এরপরও আবার হয়তো জাতি বাড়ি সনাতনপুর ইজাজুলের ওখানে, যেহেতু অরবিন্দ দাদা 30 কেজি বিজনেস, ওনার সাথে দেখা করতে হবে, উনি মানে আরও লাগাবে। তো যাই হোক, এই যে 4টে 5টা মাঠ এ পর্যন্ত দেখা হলো, তো এর ভেতরে তুমি তো 65 কেজি বীজ বিক্রি করছো নাকি? 65 কেজি। তো এখন বলো যে তুমি এই মাঠগুলো দেখলে বা আমাদের ভান্ডার দেওয়ার মাঠ হিসাবে মানে ভুট্টা আসলে কেমন, তুমি কোন জায়গার কথা কেমন মনে করছো?
সব জায়গায় ভালো, সব জায়গায়
সব জায়গায় ভালো, তার এর ভিতরে বেশি ভালো কোনটা পেলে?
বেশি ভালো। এই যে
গ্রামে সনাতনপুরে ওই মাঠে কয়েকটা জমি ওর আগেও লাগাই
সনাতনপুরের ওই মাঠ বেশি ভালো পাইলে, এটা আগেও লাগাইছে। তবে যাই হোক, তোমার এই ভুট্টাটা দেখে কি মনে হচ্ছে যে এই ভুট্টা কি ভালো না?
এবারটা অনেক ভালো, পরে লাগানি তো
এই ভুট্টাও ভালো। আমি একটা কথা বলি যে আর এক সপ্তাহ পরে যে মোটামুটি এই ভুট্টাও ভালো হয়ে যাবে। তবে আমি একটা জিনিস বলি যে গাছের যেটা আমরা বলছি যে সাধারণ ঝড় বাতাসে হেলে দুলে পড়বে কম পড়বে না, এটা এই কথা বলছি না, কম। গাছের শিকড় আছে না, দেখো একটা গাছের প্রচুর পর্যাপ্ত পরিমাণ শিকড় আছে যদি আমরা দেখি। তাহলে এখন আমরা শিকড়ের জিনিসটা যদি দেখি যে নিচের থেকে আমরা শিকড়ের হারটাও বেশি আছে, ঠিক না? আর গাছগুলো সব একই রকম,
একই রকম সাইজ।
শিকড় কেবল নিয়ে নিয়েছে।
হ্যাঁ, কেবল নেচ্ছে এবং আরও একটু বড় হলে পরে শিকড়টা পুরাটা ভাসে উঠবে। তো যাই হোক, এই উদ্দেশ্যই ধন্যবাদ। কথা এইটা আমরা কথা বলছি কোন আলি জানো? দক্ষিণের আলি না? এখন আমরা ওই আলি যেয়ে আর দুই একটা কথা বলবো, তাহলে শেষ হয়ে যাবে। ধন্যবাদ আমার মশিয়ার বাবাজিকে ধন্যবাদ। আবার আসলাম আমরা দক্ষিণের কোনায়, এখন রোদ লাগছে বলে এই আলি আসলাম। তো যাই হোক, আমি এখন আপনার সাথে যা কথা বলেছি এখন আমি কথা বলবো। গামছা মাথায় দেওয়া দাদা, কী নাম জানো আপনার?
আমার নাম আলামিন।
আলামিন। আপনার আব্বার নাম কি?
মাইজুদ্দিন
মাইজুদ্দিন সরকার।
সরকার।
আসলে আপনি এই ভুট্টায় তো আপনাকে ডেকে নিয়ে আসলাম, আপনি কাজ করছিলেন, কাজের মানুষ। তো আমাদের এই ভুট্টাটা কী ভুট্টা জানেন আপনি?
আমি সঠিক এটার নাম জানি না।
জানেন না, কিন্তু এটার নাম হলো হাসান 55, তাই তো?
হ্যাঁ হাসান।
হাসান 55। তো যাই হোক, এই মাঠে খুব বেশি একটা নেই, 1-2 বিঘে 3 বিঘে মতো চাষ আছে। তো যাই হোক, আপনারা তো সবসময় মাঠে ঘোরাঘুরি করেন, জাত হিসাবে কি মনে হচ্ছে আপনার?
জাত হিসাবে ভালোই মনে হচ্ছে, আপনার গাছ মাছ দেখতে ভালোই লাগছে।
কোনো রোগ বাগ আছে নাকি?
রোগ বাগটা কমই মনে হচ্ছে।
কম আছে, তাই না? তো যাই হোক, কম আছে বলছেন, তাহলে তো রোগ আছে, কথার ভিতরে তো এরা মনে হয়। তো রোগ কই আপনারা একটু দেখান।
আপনার রোগ কি, এই যে চারা হলে এই যে আপনার পোকা লাগে খুব,
তো সেটা পোকা তো হলো, ওটা তো রোগ না, ওটা তো পোকা।
তাছাড়া রোগটা নেই।
হ্যাঁ, তো তাহলে আর উল্টো কথা বললে তো হবে না, কারণ যেটা সঠিক সেটা বলবেন। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। কী নাম আপনার?
শামীম রেজা।
শামীম রেজা। আপনি আমাকে চিনলেন কেমন করে?
আপনার বীজ ভান্ডারে অনেক কয়বার গিয়েছি, এর আগে জ্যোতি মূলার বীজ নিয়ে আসতে গেলাম, তারপরে ওষুধ মষুধ। আমার চাচার নাম সাবেদ, সাবেদ চাচার কাছে শুনে আপনার ওখানে গেলাম।
সাবেদ। তাই তো, কি নাম জানো আরেকবার বলা হয়?
যে আমার নাম শামীম
শামীম রেজা। আব্বার নাম?
শুকুর আলী
শুকুর আলী। গ্রাম গিলাপোল।
লাভ।
তো যাই হোক, তুমি ধন্যবাদ দিচ্ছি আমাকে চিনে ফেলাইছো। তা আমি আর একটা কথা বলি যে আমার এই হাসান 55 ভুট্টা নতুন, সাবেদ ভাইকে আমি বলছিলাম প্রথমের দিকে যে, তো বলছে ভাই নতুন জিনিস কি হয় না হয়, আর একটু সামনে যান, তো তো কি হয় না হয়, হ্যাঁ, এই কারণে এই বছরে ভাই আমি আর এক জায়গায় কথা দিয়েছি, এই বছর হয়তো আমি নিচ্ছি না, সামনের বছর হয়তো দেখবো।
ওনারা মেলা লাগিয়েছে স্যার।
তো যাই হোক, যদি ভালো হয় তাহলে সামনের দিকে তো কীটের প্রচার করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রচার করা যাবে।
তো যাই হোক, ধন্যবাদ শামীমকে, কারণ হলো যে আমাকে চিনেছে। আমি যেই মাঠে এসে কথা বললাম, আমার যে আসবো এরকমও কোনো চিন্তাভাবনা হয়তো ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেল। তো সবার উদ্দেশ্যই ধন্যবাদ। এখন আমার যে ভুট্টাটা ভালো না মন্দ সবার দেখা যাচ্ছে চাষি হিসাবে এখন দাঁড়িয়ে আছেন, বলেন যে আসলে ভুট্টাটা কৃষকরা করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ পারবে ইনশাল্লাহ। ভুট্টার ভালো জাত হিসেবে দেখা যাচ্ছে অন্যান্য ভুট্টা ছাড়া ওই ভুট্টার ফিটনেস ভালো বেশি,
অবশ্যই করতে পারবে, ভুট্টা খুব ভালো ভুট্টা।
ফিটনেস ভালো বেশি।
ভালো। জি।
তা আপনার তো কথাবার্তা খুবই সুন্দর, কারণ হলো যে কথায় কিন্তু অনেক বোঝা যায় যে আসলে চাষি ভালো না মন্দ। চাষিও আপনি ভালো, যেহেতু আপনি নাম উল্লেখ করে বলে ফেললেন জ্যোতিমূলা, আবার আর একটা মূলা দিচ্ছিলাম তাই না, পায়রা।
পায়রা এর আগের বছর দিন, তার আগে জ্যোতির আগে।
তো যাই হোক, ধন্যবাদ। এরপরেও আমরা দেবো আরও ভালো ভালো যে বীজ আসছে, কিন্তু ভুট্টার বীজও আমাদের আরও ভালো ভালো আসছে। মানে এবার দিচ্ছি আমরা হাসান 55, আর্লি 55, আগামীতে দেবো রূপালি 55। এই 2 বিঘা দিয়েই আগামীতে ইনশাল্লাহ এখানে ভালো করে মার্কেট করবো, এই ধরনের চিন্তাভাবনা আছে। তো সবাইকে
এর 200 বিঘা ভুট্টা হয় আমাদের মাঠে, 200-250 বিঘা।
ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।